আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা জার্নিতে গিয়েছিলাম যেখানে আমাদের পরিকল্পনা ছিল, আর সেটা হলো ফ্যান্টাসি চুয়াডাঙ্গা, যেটা দামুড়হুদা থেকে একটু সামনে। তো পরিবার নিয়ে আমরা একটা প্ল্যান করলাম যে আমরা সেখানে ঘুরতে যাব, তো সে মোতাবেক আমাদের চলা। তো আজকে আমরা বিকালের দিকে রওনা দিলাম দামুড়হুদার উদ্দেশ্যে। দর্শনা থেকে দামুড়হুদা আমরা একটা পাখি ভ্যান নিয়ে রওনা দিলাম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্যে, আস্তে আস্তে যাওয়ার উদ্দেশ্যে।
হ্যালো বন্ধুরা, চলে আসছে আজকে আমরা ফ্যান্টাসি চুয়াডাঙ্গাতে। এই যে ফ্যান্টাসি চুয়াডাঙ্গা, হ্যাঁ, তো এখন আমরা সকলে যাব, সাথে আছে আমাদের এই যে গুল্লু মিয়া।
প্রতিজন তিরিশ টাকা করে টিকিট। তো আমরা তিনটা টিকিট কেটে নিলাম। আমাদের ছেলে যেহেতু ছোট সেই হিসাবে আমরা ওর টিকিটটা কাটলাম না। তো ভিতরের দিকে আমরা রওনা দিলাম, দেখা যাক ভিতরে কি আছে। আমরা প্রথমে চেষ্টা করব প্রাকৃতিক যে দৃশ্যগুলা এবং ওখানকার যে কিছু রাইড, এগুলা দেখার চেষ্টা করব। এখানে মূলত বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে যেগুলা বাচ্চারা চড়তে পারে, যেখানে ভূতের বাড়ি আছে, এরপরে আপনার ট্রেন আছে, এরপরে আপনার নৌকা আছে, বাচ্চাদের খেলা করার একটা স্পেস আছে। এছাড়া তাদের সুন্দর সুন্দর কিছু লাইটিং আছে, তাদের কিছু পরিবেশ আছে যেগুলো আসলে অনেক সুন্দর। আমার কাছে মোটামুটি চুয়াডাঙ্গার মধ্যে খুব বড় না আবার খুব ছোট না, এই জাতীয় যে ক্যাফেগুলো আছে বা বিনোদন কেন্দ্রগুলো আছে তার মধ্যে আমার কাছে এটা মোটামুটি ভালো লাগে। এর আগেও আমি একবার গিয়েছি, তারপরেও ফ্যামিলি নিয়ে আবার গেলাম সেখানে, কারণ ছোটোর মধ্যে ঘোরাঘুরি এবং কিছু পিকচার তোলা বা কিছু সময় পার করার জন্য বেস্ট একটা জায়গা। চাইলে আপনি নিরিবিলি যে কোনো একটা সাইডে বসে ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে পারেন, গল্প করতে পারেন, সময় পার করতে পারেন। এবং তাদের ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর, তাদের যে লাইটিং সিস্টেম, তাদের যে ডেকোরেশন এবং তাদের যে বসার স্থানগুলা, এগুলা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের, যার কারণে অনেক ফ্যামিলি নিয়ে এখানে অনেক ফাঁকা ফাঁকাভাবে বসার ব্যবস্থা আছে, যার কারণে আমরা একটু ঘোরাঘুরি করলাম, তাদের এই ডেকোরেশনগুলো দেখলাম, আউটলুকগুলো দেখার চেষ্টা করলাম। এরপরে সন্ধ্যার দিকে যে লাইটিংগুলো তারা দিল, এখানে আর একটু সুন্দর লাগছিল। পরিবেশটা আসলেই অনেকটা মনোমুগ্ধকর। আপনি যদি সন্ধ্যার দিকে বা রাত্রেবেলার দিকে এখানে জার্নি করতে পারেন তাহলে অনেক সুন্দর একটা ভিউ আপনি দেখতে পারবেন, কারণ তারা অনেক সুন্দর সুন্দর লাইটিং, অনেক সুন্দর সুন্দর বসার যে স্পেসগুলো সেখানে অনেক সুন্দর পরিবেশ তারা দিয়েছে মানুষের বসার জন্য এবং আনন্দ করার জন্যে। এছাড়াও তাদের কিছু মেনু আছে, খাবার আছে, যে খাবারগুলো আমরা সামনেই অর্ডার করব এবং আপনাদের এখানে মেনুগুলো দেখানোর চেষ্টা করব। আর বাচ্চাদের নিয়ে কিছু যে রাইড আছে সেগুলো আমরা তাদেরকে ঘুরিয়ে দেখালাম, তাদেরকে বিভিন্ন রকম রাইডে তুললাম, তারাও আনন্দ করলো, এনজয় করলো, আমরাও পরিবার সকলে মিলে আনন্দ করলাম। তো স্পেসটা যেহেতু একটু বড়, মোটামুটি ভালোই লাগে। এই যে ট্রেন, এখানে তিরিশ টাকা করে নেয়, এই ট্রেনে বাচ্চারা চড়তে পারে, এখানে মোটামুটি একটা ভালো আনন্দ পায় তারা। এরপরে আছে আপনার তাদের বসার স্পেস, হ্যাঁ, যেটার নাম আয়োজন। এরপরে তাদের বিভিন্ন পাশে বসার সুন্দর সুন্দর সিট সিস্টেম আছে, সেখানে ফ্যামিলি নিয়ে আপনি বসতে পারেন, আড্ডা দিতে পারেন, সময় পার করতে পারেন। তো সেই দিক থেকে বলবো যে এটা একটা ভালো প্লেস এবং এদের যে লাইটিং সিস্টেম এটাও অনেক সুন্দর, খুবই ভালো লাগে সন্ধ্যার পরে বিশেষ করে। তা আমরা এবার পরিকল্পনা করেছিলাম যে সন্ধ্যার পরে আমরা ঘুরবো একটু সময় নিয়ে, আর সেই কারণে আমরা একটু দেরি করে গিয়েছিলাম। অবশেষে বাচ্চারা ক্ষুধার্ত হয়ে গেল, তাই তারা বলল যে খাবার খাবে। সে মোতাবেক আমরা খাবার মেনু হাতে নিয়ে বসে পড়লাম।
তাদের আরেকটা আছে biryani, hot coffee, cold drinks, juice, এরপর সেট মেনু আছে, set menu one two three four, soup আছে।
ice cream খাবা? একটা আইসক্রিমই খাবো। তোমার শখ আছে তো
প্লেন নান এক পিস পঞ্চাশ টাকা, বাটার নান এক পিস ষাট টাকা, চিলিস নান এক পিস ষাট টাকা, গার্লিক নান এক পিস সত্তর টাকা এবং গ্রিল চিকেন এক কোয়ার্টার একশো ষাট টাকা। আমরা মূলত এখান থেকে প্লেন নান দিয়েছি আর বাটার নান আর গ্রিল চিকেন, এটা আমরা তাদের কাছে অর্ডার করছি, দেখি খাবারটা কেমন হয়।
যেহেতু খাবারগুলো অর্ডার দিয়ে কিছু সময় বসতে হয়, তাই আমরা তাদের যে কিচেন আছে সেটা আমরা দেখার চেষ্টা করলাম, কেমন পরিবেশ, এখানকার পরিচ্ছন্ন কেমন। মোটামুটি পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালোই মোটামুটি বলা যায়। স্পেসটা অনেক বড়, তাদের এটা কিচেন এবং তারা এখানে সেই সেট আপগুলো করেছে। তো আমরা এই সেট আপটা দেখার পরে তাদের আরেকটু সময় নিল তারা। আমরা মোটামুটি তাদের আশেপাশের যে অপশনগুলো আছে সেগুলো আমরা দেখতে থাকলাম এবং কিছু সময় পার করতে থাকলাম এই খাবারের অপেক্ষায়। খাবারটা আসার সাথে সাথে আমরা আমাদের খাবারের রিভিউটা আপনাদের দেওয়ার চেষ্টা করব যে তাদের খাবারগুলো আসলে কেমন এবং প্রাইসগুলো কেমন, তা মোটামুটি একটু বলে দিয়েছি। এরপরে মেনুতে আছে অনেক রকম খাবার।
আমাদের যে অর্ডারগুলো ছিল এটা হলো গা বাটার নান, বাটার নানটা মোটামুটি একটু দেখা যাক কেমন আছে, মোটামুটি আসলে বলার কিছু নাই, দাঁড়া।
আমি ভিডিও করি, তুমি খাও।
আর এটা হলো গা এক কোয়ার্টার গ্রিল, সাথে দুই রকম সস আছে। আর এটা হলো গা এমনি নান এটা। আর এই আরেকটা আমাদের ইয়ে, মোটামুটি আমাদের খাবার চলে করি। বাটার নান মোটামুটি এটা সফট আছে, তবে বাটারের পরিমাণটা একটু খুবই কম।
তোর বাবার মুখ দেখা যাচ্ছে না তো।
বিসমিল্লাহ, একটু সস দিয়ে আর একটু মশলা দিয়ে খাওয়া যায়। ফ্লেভারটা মোটামুটি ভালো। গ্রিলটা আমার কাছে মনে হচ্ছে এটা যে আজকের না, এমনটাই মনে হচ্ছে, কারণ কাটকি গ্রিলটা আর একটু স্মুথি হবে। আর একটু দেখি একটু মশলা দিয়ে, মোটামুটি চলে।
আর এইটা এবার এইটা
একটু সস দিয়ে দেখি, মোটামুটি আছে ভালো, খারাপ না, তবে আমরা যেটা পছন্দ করি সেটা না। এবার আমরা চলে যাই আমাদের দ্বিতীয় যে নান রুটি। সফট আছে রুটিগুলা, কিন্তু রুটির শেপগুলো একটু উনিশ বিশ, মোটামুটি চলে খাওয়ার মতন। তবে
এজন দেখিও না।
তালহা খাবে, তালহা কি বলে দেখা যাক। তুমি খাও, খেয়ে বলো কেমন টেস্ট, কেমন taste?
Yummy yummy.
Yummy yummy. Talha বলছি ইয়াম্মি ইয়াম্মি।
বাবা সরিষার তেলের
আসলে এক এক জায়গার নান এক এক জায়গায় গ্রিল এক এক রকম। যারা হয়তো নিয়মিত খায় তাদের কাছে এই বিষয়গুলো একটু ধরা পড়ে। স্প্রাইট, কাঁচের স্প্রাইটগুলো আসলে খুব কম দেখা যায়, এটাও আমরা নিলাম।
আমরা খাওয়া দাওয়া শেষ করে প্রায় পৌনে আটটা মতন বেজে গেছিলো। তো আমরা দেরি করলাম না, যেহেতু আমাদের দর্শনাতে যেতে হবে।
জায়গাটা অনেক দূরত্ব মোটামুটি ভালোই, সেই হিসেবে আমরা ফ্যামিলি নিয়ে যেহেতু আসছি রিস্ক নিলাম না। আশেপাশে আরেকটু ভিউ ছিল, সেই ভিউগুলোকে নিয়ে আমরা মোটামুটি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো লাস্টে একটা খুব সুন্দর অপশন লাগলো, সেটা খুবই ভালো লাগলো, যেটা একটা তাদের লাইটিং ডিজাইন ফ্যান্টাসি চুয়াডাঙ্গা লেখা এবং একটা লাভ রিয়াকশন দেওয়া, খুবই সুন্দর। এই সিনারিটা বিশেষ করে রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। আপনি যদি পরিপূর্ণ ভিউটা দেখেন খুবই মানে একটা আউটলুকটা অনেক সুন্দর লাগে। তো সেই ভিউটাও আমরা নেওয়ার চেষ্টা করলাম। মোটামুটি আমরা এনজয় করলাম ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, সকলে আমরা মোটামুটি আমাদের সময়গুলোকে পার করার চেষ্টা করলাম। আসলে ফ্যামিলিকে একটু সময় দেওয়া প্রত্যেকেরই উচিত। প্রত্যেকেই ব্যস্ত, প্রত্যেকেই বিজি থাকে, তারপরেও প্রত্যেকের ফ্যামিলি প্রত্যাশা করে তাদের পরিবার নিয়ে কোথাও সপ্তাহে একদিন বা পনেরো দিন পরে বা মাসে একদিন অন্তত ঘুরতে যাওয়া।
শেষ ফিনিশিং।
যদিও আমরা এমন একটা বিজনেস করি যে আমাদের ঘুরতে যাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যায়, তারপরেও চেষ্টা করি ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া। আর সবথেকে বড় বিষয়, এই ঘুরতে যাওয়ার পেছনে আমার ওয়াইফের বড় অবদান, কারণ সে অনেক চেষ্টা করেছে আমরা যাতে আসতে পারি। ধন্যবাদ সকলকে।